কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি লাইভে আসলাম। লাইভে আসার কারণ হচ্ছে আমার এক হাজার সাবস্ক্রাইবার কবে হবে, পূর্ণ হবে কি হবে না সেটা জানি না অবশ্যই। তো তোমরা যদি সাপোর্ট করো অতি তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার হবে। আমার সাতশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি, তো আর কিছু বাকি আছে। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবা। হ্যাঁ, আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সবারই দেখে অ্যাকচুয়ালি কি বলবো কিছু বুঝতে পারছি না। ফার্স্ট টাইম ভিডিও করছি তো, মানে ক্যামেরার সামনে কোনোদিন ভিডিও করিনি, অবশ্যই ফার্স্ট টাইম ভিডিও করছি। আমি এখন বাইরে আছি কেরালাতে। তো তোমাদেরকে এখন কেরালার যে একটা ওয়েদার, ওয়েদারটা দেখাচ্ছি, কত সুন্দর আবহাওয়া দেখো এটা। দেখতেই পারছো একদম কত সুন্দর একটা ওয়েদার। এদিকে চারিদিকে বাড়ি, অনেক দূরে বাড়ি। যে বাড়িটা দেখতে পাচ্ছ পেছনে, এটা অনেক দূরে। তারপরে এদিকে আর বাড়ি নাই। আর পেছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রবার বাগান, মানে এখানে রবার চাষ বেশি হয়। আর আর এই যে পেছনে দেখতে পাচ্ছ ওটা ওটা হচ্ছে কুয়া কেরালার। এটা একটা বাড়ি। পেছনকার ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা কত সুন্দর ওয়েদার। তো আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল বেল আইকনটিকে যা টিপে দেবেন।